মায়ের একটা জিনিস হচ্ছে যে এখানে মায়ের মানে দীর্ঘদিন ধরে বিগত অন্তত কমসে কম কিছু না হলেও প্রায় 250 থেকে 300 বছর আগের মায়ের এখানে আবির্ভাব ঘটে এবং স্বর্গীয় যামিনী মুখার্জি এবং তার মানে পূর্বপুরুষরা এই কালী মোটামুটি প্রতিষ্ঠা করেন ওনারা। এবং দীর্ঘদিন ধরে যাবৎ আমি এখানে পুরোহিত বা সে এক স্বপ্নাদেশ পান এবং সেই স্বপ্নাদেশের মাধ্যমে হ্যাঁ তিনি একটা জায়গায় যাচ্ছিলেন এবং সেখানে যাওয়ার পরে মা সেই স্বপ্নাদেশ দেয়, সেখান থেকে মাকে নিয়ে আসে এবং তারপরে সে মাকে প্রতিষ্ঠা করার পরেও এখানে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটে যায়, যেখানে এই কুচডি গ্রামে বেশ কিছুদিন আগে চুরি হয়ে যায় এবং চুরি হওয়ার পর সেই পাষাণ মূর্তি হ্যাঁ নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিল কিছু সাধু ব্যক্তি মানুষ, কিন্তু সেখান থেকে এই না সাধু ব্যক্তি সাধু সেজে এসেছিলো চোর আর কি।
সাধু ব্যক্তি মানুষ না চোর? সাধু সেজে।
তো সেই জায়গা থেকে মানে এখান থেকে চলে যাওয়ার পরে এরা কিন্তু আবার সেই জায়গায় দাঁড়িয়েই থাকে, ওরা কিন্তু যেতে পারে না। আমাদের স্বর্গীয় যামিনী মুখার্জি সেখানে ওই জল ছিটে দিয়ে পরে এ করে আর করে তারপর সেই সমস্ত বাসনপত্র এবং পাষাণ মূর্তিকে নিয়ে এসে আবার এখানে পুনরায় প্রতিষ্ঠা করে। এবং এখানে কুচডি গ্রামের আমাদের মাকে তথা এই এলাকার বহু দূর দূর থেকে মানুষ এখানে আসেন।